আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি করে দেখাবো তরাই দিয়ে মাছ ভর্তা। শুনতেও মনে হচ্ছে যে খারাপ লাগবে, কিন্তু না, করে দেখবেন, খাবেন। আমি করে দেখাবো, দেখবেন ভালো লাগবে। তা মেন ইয়ে যাই, আমি প্রসেসে যাই। এই যে এই তরাই নিচ্ছি আর এই মাছ নিচ্ছি ভর্তা করার জন্য। তরাইগুলো আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। মাছটাও সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ওটাও দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। মাছ আর তরাই একসঙ্গে লবণ হলুদ আর একটু তেল মেখে আমি সিদ্ধ করে নেব, মানে যেটাকে বলে ভাপ, ভাপ দিয়ে নেব, সিদ্ধ করে নেব, পুরোটাই সিদ্ধ করে নেব। আর তরাই থেকে একটা পানি ছাড়বে, এই পানির মধ্যে আর একটু হালকা পানি দিব, এর মধ্যে পুরো তরাইটা মাছ সহ সিদ্ধ হয়ে আসবে। তাহলে আমি করতে থাকি, দেখেন একটু হালকা লবণ দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। হালকা একটু তেল আমি আগেই দিয়ে দিছি, বেশি তেল দিতে হবে না, আবার হালকা অল্প একটু তেল দিতে হবে, দিয়ে মেখে নেব। সবগুলো ইয়ার মধ্যে যেন লবণ হলুদ ভালোভাবে ঢোকে মাছ তরার মধ্যে, এই জন্যভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেবেন। আমি মেখে নিতেছি। নেওয়ার পর হাতটা ধুয়ে হালকা একটু পানি, মানে অল্প পরিমাণ, বেশি পানি দিলে আবার ক্যাতক্যাতে হয়ে যাবে, মানে তরাই থেকে অনেকটা পানি ছেড়ে দেয় তো, এই কারণে আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিব। এই দেখেন একটু ছিটিয়ে পানি দিলাম। দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এই ঢাকনা খুলে খুলে এপাশ ওপাশ একটু ঘুরে ঘুরে দেবো, তলে যেন লেগে যায় না, তলে লেগে গেলে পুড়ে গেলে একটু বাজে লাগবে। এই দেখেন আমি এইরকম করে মাঝে মাঝে ঘুরে ঘুরে নিতেছি। আবার ঢাকনাতে খুলে আবার একটু ঢেকে নেবো। এই দেখেন মানে পানিটা পুরো টেনে নিছে, একটু তেল যে আছে ওইটা শুধু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এ পর্যায়ে মানে সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপরও আমি একটু পটপটে নিব, মানে তলানিতে যেন গ্যাদ গেদে না থাকে, এরকম করে আবার একটু নেব। এই যে নেড়ে দেখাচ্ছি সিদ্ধ হয়ে গেছে। আর একটু মানে জাল করে নেব, তলানিতে যেন কোনো প্রকার ক্যাতক্যাতে ভাব না থাকে, এই জন্য দেখাচ্ছি। দেখেন আমি আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটু খালি জাল করে নেব। এই তৈরি করার জন্য যে লাল মরিচ, কাঁচা মরিচ, রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি এগুলো আমি নিয়ে নিছি, ওগুলো আমি ভেজে নেব। এই যে এই পর্যায়ে দেখবেন মনে করবেন যে হয়ে গেছে, পুরোটা হয়ে গেছে। আমি উঠাই নিতেছি একটা বাটির মধ্যে। আর মাছগুলোর আমি কাটা বেছে নেব।
অফ ক্যামেরায় আমি মাছগুলোর কাটা বেছে নিচ্ছি। আর এখানে একটু সরিষার তেল ব্যবহার করব আমি। সরিষার তেল দিয়ে পুরো উপকরণগুলো ভেজে নেব। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এগুলো ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ, পাকামরিচ সব মিলে কিছু পরিমাণে একটু ঝাল দিতে হয়, না দিলে ভর্তাটা ভালো আসে না, লাগে না। দিলাম সবগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত গোল্ডেন কালার আসে নাই এই পর্যন্ত আমি নেড়ে নেব। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম সফট হওয়ার জন্য, মানে লবণটা দিলে হয় কি তাড়াতাড়ি সুন্দর কালারটা চলে আসে, ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য হালকা একটু লবণও আমি দিয়ে দিলাম। এখন আমি ঘুরে ঘুরে এই ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দেখাচ্ছি কীরকম হলে আপনারা মনে করবেন যে ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে আসবে আর এই মরিচ রসুনগুলো সফট হয়ে আসবে। এখন হয়ে গেছে আমার। আমি এগুলো বাটনার মধ্যে উঠাই নিছি। আমার মাটির বাটনাটার মধ্যে আমি সম্পূর্ণটাই ঢেলে নেব পিছন দিয়ে। এখন এটাই আমি ঢেলে নিতেছি। এগুলো আমি মাটির বাটনাটায় ডলে নেব। আপনারা পাটায়ও ডলে নিতে পারেন, ব্লেন্ডারেও এই কাজটা করতে পারেন। আমার মাটির বাটনাটায় আমার সুবিধা মনে হয়, এ কারণে আমি এই মাটির বাটনাটায় করি। এই দেখেন কতটা সফট হয়েছে। এই রকম হলে মনে করবেন যে ভাজা সুন্দর হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে ডলে নিব উপকরণগুলো। হ্যাঁ, এগুলো সুন্দরভাবে একে মিহি করে ডলে নেব। এই যে মাছের ইয়েটা আমি দিয়ে দেব। মাছের কাটা বেছে নিচ্ছি, এটা তরাইটা হুম এরকম হয়েছে। এই যে আমার ডলে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিব বাটিতে। এখন তুলে নিব এটা। আমার এটা হয়ে গেছে ডলা। এখন আমি ওই ইয়ের মধ্যে তরাইটা দিয়ে দিব। বাটনাটার মধ্যে তরাইটা দিয়ে দিলাম। দেওয়ার পর তরাইটা সুন্দর করে মাছটাও দিয়ে দিব। মাছ তরাই একসঙ্গে বেটে নেব। হ্যাঁ, এখন এই বাটনায় সুন্দরভাবে মিহি করে বেটে নেব। সময় লাগে না, একদমই সময় লাগে, এক মিনিটের মতো লাগে না আমার এই বাটনায় ডলতে। নরম তো, মাছও নরম, তরাইও নরম, এই জন্য এই আমারটা ডলা হয়ে গেছে। এখন আমি এই উপকরণটা দিয়ে দেব, যেগুলো সব বেটে রাখলাম, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, এগুলো সবগুলো দিয়ে একসঙ্গে বেটে নিব। এভাবে আমি বেটে নিলাম। অনেক এখন হাতের সাহায্যে মিশিয়ে নেব, নিয়ে আমি উঠাই নেব বাটিতে। এর মধ্যে সরিষার তেলও একটু আমি দিয়ে দিছি, ক্যামেরা অফ ছিল দেখা যায় না।
এখন আমি এইভাবে গোল গোল করে তুলে নিলাম। আপনাদের লোভ অনুযায়ী তুলে নেবেন, করে নেবেন। একখানে রাখলেও হবে, যে যতটুকু পারি নেয়। তারপর আমি তুলে নিতেছি এরকম করে সাজানোর জন্য, উঠাই নিলাম। দর্শক, যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর একটি শেয়ার দিয়ে থাকবেন আমার সঙ্গে। আর এই বাটনার মধ্যে আমি একটু ভাত দিব, দেখেন যে একটু ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে বাটনাটা ডলে মেখে মানে খাওয়ার জন্য। দেখেন এইভাবে দিয়ে কিন্তু অনেক মজা লাগে। মনে করবেন যে কেমন জানি লাগবে, না, বাটনায় মেখে ভাত খেয়ে দেখেন ভর্তার পর খুবই সুন্দর লাগে। এই তো আমার ভর্তার ফাইনাল লুক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।